আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদের সামনে একটি ভিন্ন ধরনের একটি রোগ নিয়ে আলোচনা করব, যেটাকে আমরা মেডিকেল টার্মে বলে থাকি ট্রাইকোটিলোমেনিয়া বা ট্রাইকোটিলোসিস অথবা হেয়ার পুলিং ডিসঅর্ডার। বাংলাতে আমরা বললে এটা বুঝবো যে আমাদের কাছে এরকমভাবে অনেক পেশেন্ট এসে থাকে। তো পেশেন্টরা সাধারণত দেখা যায় মাথার কিছু অংশে হঠাৎ করে চুল নেয়, হঠাৎ না, অনেক দিন থেকে চুল নেয়। তো পেশেন্টের গার্জিয়ানরা, প্যারেন্টস এসে থাকেন। তো এই ধরনের রোগকে আসলে এভাবে ডিসক্রাইব করা যায় যে পেশেন্ট দেখা যায় সাধারণত এই ট্রাইকোটিলোমেনিয়া রোগে বেশিরভাগ ক্ষেত্রে আক্রান্ত হয়ে থাকে বাচ্চারা। বলা যায় যে প্রি স্কুল গোয়িং চিলড্রেন অথবা স্কুলে পড়ুয়া এরকম চিলড্রেনরা আক্রান্ত হয়ে থাকে। এছাড়া টিনেজ বয়সে এমনকি অ্যাডাল্টেও হতে পারে। তো এই ধরনের রোগের লক্ষণ কীরকম? রোগের লক্ষণ দেখা যায় পেশেন্ট অনেক সময় ইচ্ছাকৃতভাবে বা অনেক সময় অনিচ্ছাকৃতভাবেই নিজের মাথার বা ভুরুর বা আইল্যাশের বা শরীরের কোনো অংশের পশম টেনে তুলে ফেলছে। তো এই টেনে তুলে ফেলার কারণে কন্টিনিউয়াসলি যখন এটা টেনে তুলে ফেলছে, আস্তে আস্তে করে একটা সময় পরে দেখা যায় ওই জায়গাতে কিছু অংশ চুল নাই বা অ্যালোপেশিয়া তৈরি হয়েছে। তো এইটা যখন দেখা যায় তখন পেশেন্ট নিজে দেখেন অথবা তার গার্জিয়ানরা বা তার প্যারেন্টসরা বা তার ফ্যামিলি মেম্বাররা ফলো করেন, তো তখন তারা এরকম ডক্টরের কাছে নিয়ে আসেন। তো এই রোগটাকে আমরা আসলে মেডিকেল টার্মে বলে থাকি ট্রাইকোটিলোমেনিয়া। তো এটা সাধারণত দেখা যায় বিভিন্ন গবেষণাতে দেখা গিয়েছে পৃথিবীতে প্রায় শতকরা 4% লোক এরকম ট্রাইকোটিলোমেনিয়া রোগে আক্রান্ত। তো কাদের আক্রান্ত হয় এটা আমি পূর্বেই বললাম। বেশিরভাগ ক্ষেত্রে এটা সাধারণত দেখা যায় জেনেটিক একটা প্রিডিসপোজিশন থাকতে পারে। আর কিছু কিছু রোগ আছে, এক ধরনের সাইকিয়াট্রিক ডিজিজ আছে যেটাকে আমরা বলে থাকি অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। তো এই ধরনের আক্রান্ত রোগীরাও কিন্তু এই মানে চুল তোলার রোগে আক্রান্ত হয়ে থাকেন। এছাড়া কিছু কিছু মুদ্রাদোষ বা আমরা মানে হ্যাবিচুয়াল অ্যাবনর্মালিটিস বলে থাকি, যেমন মানে নখ কামড়ানো, শরীরে এরকম কোনো কিছু হলে চাপ দিয়ে বের করার চেষ্টা করা, ব্রণ হলে ব্রণে খুঁচানো, বা এরকম জিহ্বা হলে মানে ঠোঁট হলে ঠোঁটে কামড়ানো, লিপ বাইটিং। তো এইসব রোগে যাদের এরকম মুদ্রাদোষ থাকে তারাও কিন্তু এরকম এই ট্রাইকোটিলোমেনিয়া রোগে আক্রান্ত হতে পারেন। তো এটা সাধারণত আসলে বাচ্চাদের ক্ষেত্রে হয়ে থাকে, তবে বড়দের ক্ষেত্রে হয়ে থাকে। আর এছাড়া বিভিন্ন অ্যাংজাইটি বা স্ট্রেসে মানুষ যখন পড়ে থাকে, হঠাৎ করে এক্সেসিভ অ্যাংজাইটি বা স্ট্রেস, তখন কিন্তু এরকম ট্রাইকোটিলোমেনিয়া রোগেও আক্রান্ত হয়ে থাকে। তো এই রোগের আসলে লক্ষণ তো দেখা যাচ্ছে শরীরে বিভিন্ন অংশ থেকে চুল চলে যাওয়া, এবং এটা কিন্তু একটা কসমেটিক ডিসফিগারমেন্ট, এবং পেশেন্ট নিজেও কিন্তু বিশেষ করে অ্যাডাল্ট পেশেন্টরা বিভিন্নভাবে চুলকে আঁচড়িয়ে থাকেন যাতে চুলের এই টাকটাকে ঢেকে রাখা হয়। অনেক ক্ষেত্রে পেশেন্ট নিজেই জানেন না যে এই রোগে সেটা উনি অনিচ্ছাকৃতভাবে করে চলেছেন নিয়মিত। তো এই রোগের ক্ষেত্রে আমরা কিভাবে ডায়াগনোসিস করে থাকি? সর্বপ্রথম যে ডায়াগনোসিসের পদ্ধতিতে সেটা তো অবশ্যই একটা ব্রিফ হিস্ট্রি নেওয়া, পেশেন্টের সঙ্গে কথা বলা, পেশেন্টের প্যারেন্টস বা ফ্যামিলি মেম্বারদের সঙ্গে কথা বলা, বিভিন্ন হিস্ট্রি নেওয়া, তার ফিজিক্যাল মেন্টাল এরকম হিস্ট্রি নেওয়ার চেষ্টা করা। একই সঙ্গে আমরা বিভিন্ন টেস্ট করে থাকি অন্য কোনো রোগ থেকে এটা ডিফারেন্সিয়েট করার জন্য। সেটার জন্য আমরা অনেক সময় উডস ল্যাম্প করে থাকি, এটা কোনো ফাঙ্গাল ডিসঅর্ডার কিনা, এটার কারণে চুল পড়ছে কিনা। অনেক সময় দেখা যায় যে আমরা বিভিন্ন ধরনের হেয়ার পুলিং টেস্ট করে থাকি, যেটার দ্বারা বোঝা যায় যে এটা আসলে অন্য কোনো কারণে চুল পড়ছে কিনা। এছাড়া দুইটি গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট আছে, যেমন একটি হচ্ছে আমরা বলে থাকি যে ডার্মোস্কোপি এবং অন্যটি হচ্ছে আমাদের বায়োপসি টেস্ট। এটার দ্বারা কনফার্মলি বোঝা যায় যে এটা হলো এই পেশেন্ট ট্রাইকোটিলোমেনিয়া রোগে আক্রান্ত। এখন আমরা চিকিৎসা কিভাবে করব? প্রথম চিকিৎসা হলো রিঅ্যাসুরেন্স। এটা আসলে এমন কোনো রোগ না যেটা থেকে কোনো ফ্যাটালিটি বা অন্য খারাপ জিনিসের দিকে যাবে। বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত দেখা যায় আমরা বলি এটা সেলফ লিমিটিং, অনেক ক্ষেত্রে অটোমেটিক আপনা আপনি ভালো হয়ে যায়। তবে একটু অ্যাডাল্টের ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ধরনের স্ট্রেস, অ্যাংজাইটি বা সাইকিয়াট্রিক ডিজিজের সঙ্গে এটা একটা রিলেশন থাকে। এজন্য তাদের ক্ষেত্রে রিঅ্যাসুরেন্স এবং কাউন্সিলিংয়ের খুব একটি গুরুত্বপূর্ণ প্রয়োজন আছে। এবং এই ক্ষেত্রে কাউন্সিলিংয়ের ক্ষেত্রে আমরা বলি এই ধরনের ডিজিজের ক্ষেত্রে আমরা একটা মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ নিয়ে থাকি। সাধারণত আমরাও চিকিৎসা করে থাকি ডার্মাটোলজিস্টরা, এবং একই সঙ্গে সাইকিয়াট্রিক ডক্টররা অথবা সাইকোলজিস্টরা কাউন্সিলিং করে থাকেন। তো এক্ষেত্রে আমরা যেটা বলি যে বিহেভিয়ারাল থেরাপি আছে, বিভিন্ন ধরনের পেশেন্টের সঙ্গে হ্যাবিট রিভার্সাল থেরাপি আছে, এসব দিয়েও পেশেন্টকে কাউন্সিলিং করা যায়। এবং একই সঙ্গে আমরা কিছু ধরনের ওরাল মেডিকেশন, খাওয়ার ওষুধ দিয়ে থাকি এবং অনেক সময় চুল গজানোর জন্য কিছু টপিক্যাল মেডিকেশন দিয়ে থাকি। প্রথমত আশ্বস্ত হতে হবে এটা এমন কোনো রোগ না যে এই রোগ থেকে আলটিমেটলি সারা শরীরে চুল পড়ে যাবে বা অন্য কোনো মারাত্মক রোগের দিকে যাবে। এই জিনিসটা কাউন্সিলিং করে পরবর্তীতে চিকিৎসা করলে দেখা যাবে যে পেশেন্ট আল্লাহর রহমতে ভালো থাকবেন। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।